तूने भी मुझे कितना बेकरार किया है, तूने भी मुझे कितना बेकरार किया है, क्यों प्यार किया।
এই যে দেখতে পাচ্ছেন কি বাঁদরের মতন চেহারা, আর কাটিং হওয়ার পরে দেখবেন কত সুন্দর লাগে দেখতে। চারিদিকে একটাই নাম, খুশবু খুশবু খুশবু। শুধু খুশবু খুশবু হার্ডওয়্যার নিয়ে থেমে নাই, নিয়ে চলে এসেছে খুশবু বিউটি পার্লার এন্ড সেলুন। আপনারা এই সেলুনে কিসের জন্য আসবেন? এখানে এলে পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক ভিআইপি চেয়ার। দেখতে পাচ্ছেন চেয়ারটা কি সুন্দর, আপনাদেরকে শার্ট করে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন কি মজার চেয়ার, হাইড্রোলিক চেয়ার। এখানে ভারপুক্ত কারিগরের দ্বারাই কাটিং ও সেভিং করা হয়। আপনাদের চোখের সামনে কাটিং হচ্ছে, ভালো হলে নিশ্চয়ই আসবেন, আর খারাপ হলেও আসবেন, দিয়ে আমাদেরকে বলে দিবেন, দাদা তোমার কাটিংয়ে এই জায়গায় ভুল হচ্ছে।
বলেন কি?
প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
আমার এই ভিডিওটা ভালো হলে লাইক শেয়ার দিয়ে পাঁচজনাকে দেখার সুযোগ করে দেন।
কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
কাটিং কেমন হয়েছে বলেন। মনে রাখবেন, খুশবু বিউটি পার্লার এন্ড সেলুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন।
तूने भी मुझे कितना बेकरार किया है, तूने भी मुझे कितना बेकरार किया है। प्यार किया है रे बहुत प्यार किया है, प्यार किया है रे बहुत प्यार किया।